স্মৃতি ফিরে পেয়ে সূর্য দীপাকে চিনতে না পারায় দীপা বাড়ির কাউকে কিছু না জানিয়ে আবারও সেনগুপ্ত বাড়ি ছাড়ল। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সূর্য তার হারানো স্মৃতি ফিরে পায়। সূর্য লাবণ্যকে মা বলে ডাকে, প্রবীরকে বাবা বলে ডাকে, বাড়ির সবাইকে চিনতে পারে। আর লাবণ্য তো আনন্দে আত্মহারা হয়ে যায়, বাড়ির সবাইও খুব খুশি হয়ে যায়। লাবণ্য দীপাকে বলে, তুমি আমাদের সেনগুপ্ত পরিবারের গৃহলক্ষ্মী, তুমি আমাদের ছেড়ে সেনগুপ্ত বাড়ি ছেড়ে কোথাও যাবে না। দেখবে সূর্য তোমাকে চিনতে পারবে, তোমাকে আবারও স্ত্রীর মর্যাদা দেবে, সবকিছু আবার আগের মতো হয়ে যাবে। আর দীপাও স্বপ্নের ঘরে দেখতে পায় সূর্য এসে বলছে, দীপা তুমি আর কষ্ট পেও না, আমি চলে এসেছি, আমি তোমাকে ছেড়ে আর কোনোদিন কোথাও যাব না। এই বলে সূর্য দীপাকে জড়িয়ে ধরে। কিন্তু স্বপ্নের ঘোর কেটে গেলে দীপা বুঝতে পারে এটা সত্যি নয়, স্বপ্ন ছিল। এরপর সূর্যের জ্ঞান ফিরে আসে, সূর্যের স্মৃতিও ফিরে আসে, তবে সবটাই ছোটবেলার স্মৃতি আসে। সূর্য লাবণ্য, প্রবীর, কাকাই, জয় বাড়ির সবাইকে চিনতে পারে। এরপর দীপা বুকে একরাশ আনন্দ নিয়ে লাল গোলাপের তোড়া নিয়ে ছুটে আসে সূর্যের কাছে। কিন্তু সূর্য দীপার হাত থেকে লাল গোলাপের তোড়াটি নেয় ঠিকই, কিন্তু দীপাকে চিনতে পারে না। এমনকি সূর্য দীপাকে বলে, আপনি এখন যেতে পারেন, আমি আমার পরিবারের সাথে সময় কাটাতে চাই। তখন দীপার খুব কষ্ট হয়, দীপার বুকটা কষ্টে ফেটে যায়। দীপা বলে, ডাক্তারবাবু আপনি আমাকে চিনতে পারছেন না? এরপর বাড়ির সবাই সূর্যকে বাড়ি নিয়ে আসে, দীপাও আসে। আর সূর্যকে নিয়ে বাড়ির সবাই আনন্দে মেতে ওঠে। কিন্তু দীপার খুব কষ্ট হয়। দীপা মনে মনে ভাবে, ডাক্তারবাবু তো আমাকে চিনতেই পারলো না, তাহলে তো আমার সোনারূপাকেও চিনতে পারবে না। আমার আর এ বাড়িতে থেকে কি হবে? আমি আমার কথা রেখেছি, মায়ের কোলে তার ছেলেকে ফিরিয়ে দিয়েছি, এবারে আমার ছুটি, এবার আমার এ বাড়ি থেকে বিদায় নেওয়ার সময় এসে গেছে। এই বলে দীপা বাড়ির কাউকে কিছু না জানিয়ে সেনগুপ্ত বাড়ি থেকে সূর্যের জীবন থেকে অনেক দূরে চলে যায়। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয়, সূর্য কি কোনোদিনও চিনতে পারবে না তার দীপাকে, নাকি সূর্য দীপাকে চিনতে পেরেই দীপার কাছে ছুটে গিয়ে দীপাকে ফিরিয়ে আনবে? কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু তোমাদের মতামতটি।